দেখো, তোমার বা ঈশানের মধ্যে তেমন কোনো সম্পর্ক নেই। তুমি এইসব কিছু নিয়ে আর কথা না বললেই ভালো হবে। তোমার বোনের সাথে তো ঈশানের বিয়ে হবারই কথা। সব দিকটা ভেবে তোমার সিদ্ধান্ত নেওয়া উচিত।
তার মানে আপনি বলতে চাইছেন আমার বোনের কথা ভেবে আমাকে নিজের সম্মানের কথা ভুলে যেতে হবে? আর যেটা হয়েছে সেটা মোটেও কোনো সাধারণ ঘটনা নয়। আমার সতীত্ব আমি হারিয়েছি। একটা মেয়ের কাছে এটা কোনো সাধারণ ব্যাপার নয়, সেটা আপনারা খুব ভালো করেই জানেন।
কিন্তু এতে ঈশানের তো কোনো দোষই নেই। আমার মনে হয় এটা কোনো তৃতীয় ব্যক্তির প্ল্যানিং।
যাই হোক না কেন, সব দিক দিয়ে তো আমিই বেশি ক্ষতিগ্রস্ত হলাম।
রুহুল রহমান ও সাইদা বেগম মিলে অনেক অনুনয় বিনয় করে সেদিন তিনার মুখ বন্ধ করেন। অতীত থেকে বেরিয়ে এসে সাইদা বেগম বলেন,
এই জন্য আমি আর তোর বাবা এত সহজে তোর আর তিন্নার বিয়ের ব্যাপারটা মেনে নেই। আমরা জানি ঈশান যে তোর কোনো রকম কোনো ভুল ছিল না, কিন্তু তবু যা কিছু হয়েছে তাতে তুই না চাইলেও তোকে এই ভার বহন করতে হবে।
ঈশান চিৎকার করে বলে ওঠে,
আমি মানি না এসব কিছু। ও মিথ্যে বলছে। ও যাই বলুক আমি মানি না যে এমন কিছু হয়েছে। যতই আমি নেশার মধ্যে থাকি না কেন, যদি এমন কিছু হতো তাহলে আমার কিছুটা হলেও তো আবছা আবছা মনে থাকতো, কিন্তু আমার তো কিছুই মনে নেই। এখান থেকে স্পষ্ট যে এটা পুরোপুরি আমাকে ফাঁসানো হয়েছে।
ত্রিনা বলে,
আমি তোমাকে কোনোভাবেই ফাঁসাইনি, এসব সত্য। তোমার আর আমার মধ্যে সেদিন।
চুপ কর তুই। আমি জানি তুই এসব মিথ্যে কথা বলছিস। এসব তোর পরিকল্পনা, তাই না? তোকে তো আমি।
তৃষ্ণা এর মধ্যেই বাড়িতে এসে উপস্থিত হয়। তৃষ্ণা এসেই সবার দৃষ্টি আকর্ষণ করে বলে,
তোমরা সবাই থামো। এতদিন ধরে অনেক নাটক হয়েছে, সত্যটাকে অনেকভাবে গোপন করা হয়েছে, অনেক নাটক হয়েছে, তবে আর নয়। এবার সব সত্য সামনে আসার পালা। আর কে সত্য কে মিথ্যে সেটা জানার জন্য এখন একটাই উপায় আছে, আর সেটা হলো ডিএনএ টেস্ট।
ত্রিনা ও ঈশান দুজনেই তৃষ্ণার দিকে তাকায়। ঈশান বলে ওঠে,
হ্যাঁ, ঠিক বলেছিস তুই। এবার ডিএনএ টেস্টই করাতে হবে, তাহলে সব সত্য সামনে আসবে।
ত্রিনা আপত্তি করে বলে,
না, আমি ডিএনএ টেস্ট করাবো না। আমার বাচ্চা এখনও ভূমিষ্ঠ হয়নি। যদি ডিএনএ টেস্ট করালে ওর কোনো ক্ষতি হয়?
তুই ভুল ভাবছিস ত্রিনা, এখন টেকনোলজি অনেক উন্নত হয়েছে। ডিএনএ টেস্ট করলে বাচ্চার কোনো ক্ষতি হবে না। আমি একজন ডক্টর হিসেবে তোকে এইটার নিশ্চয়তা দিতে পারি।
আমি করব না, কারণ আমি জানি এই বাচ্চা ঈশান ভাইয়ের।
আর ঈশান ভাই যদি মেনে নিতে না চায় তাহলে আমার কোনো অসুবিধা নেই, আমি বাচ্চাটাকে একাই মানুষ করব, তাও কোনো ডিএনএ টেস্ট করব না।
ঈশান তিনার হাত শক্ত করে ধরে বলে,
অনেক দিন থেকে তোর অনেক নাটক আমি দেখে চলেছি, কিন্তু আর নয়। এবার তুই চাস বা না চাস আমি ডিএনএ টেস্ট করাবই। তোর সব খেলা এবার শেষ হবেই।
তৃষ্ণা তিনা ও ঈশানকে বলে,
তোমরা আমার সাথে চলো ল্যাবে, ওখানে গিয়েই ডিএনএ টেস্ট করানো যাবে।
তৃণা কোনো মতে যেতে চায় না। ঈশান তখন তাকে টানতে টানতে নিয়ে যেতে থাকে। সে যেন বদ্ধপরিকর সব সত্য সামনে আনার জন্য। ঈশান ও তিনার বাচ্চার ডিএনএ নেওয়া হয়ে গেছে, এখন শুধু টেস্টের রিপোর্ট আসা বাকি। পরিবারের সব সদস্য অধীর আগ্রহ নিয়ে বসে আছে এই টেস্টের রিপোর্ট কী আসে তা জানার জন্য। সবার মধ্যে উন্মাদনা কাজ করছে, বিশেষ করে ঈশান, তৃষ্ণা ও তিনার মাঝে। এর মধ্যে একজন লোক ডিএনএ টেস্টের রিপোর্ট নিয়ে হাজির হন। তিনি রিপোর্ট তৃষ্ণার হাতে তুলে দেন। তৃষ্ণা রিপোর্টটা খুলে রিপোর্টটা দেখে সে চূড়ান্ত পর্যায়ের অবাক হয়। তৃষ্ণার মুখের ভঙ্গি দেখে কিছু বুঝতে না পেরে ঈশান জিজ্ঞেস করে,
রিপোর্ট কি এসেছে? চুপ করে থাকিস না, বল রিপোর্ট কি?
তৃষ্ণা বলে ওঠে,
রিপোর্ট বলছে যে রিপোর্ট অনুযায়ী বাচ্চার সাথে ঈশান ভাইয়ের ডিএনএ মেলেনি। এর মানে বাচ্চাটা ঈশান ভাইয়ার নয় কোনো মতেই।
তৃষ্ণার কথায় যেন পুরো বাড়িতে ছোটোখাটো একটা ভূমিকম্প হয়ে গেল। ঈশানের মুখে তৃপ্তির হাসি ফুটে উঠল। এত দিনে সে নিজের নিরপরাধতার প্রমাণ দিতে পারল। ঈশানের মা বাবাও অবাক হয়ে গেলেন কথাটা শুনে। তবে সব থেকে বেশি যে অবাক হয়েছে সে হলো তিনা। তার মুখের ভঙ্গিমাই প্রমাণ করে দিচ্ছে সত্যিটা জেনে সে কতটা অবাক হয়েছে। তিনা চট করে বলে ওঠে,
এটা হতে পারে না। এই রিপোর্ট সম্পূর্ণ মিথ্যে এবং ভিত্তিহীন।
ঈশান রেগে বলে,
ব্যাস, অনেক হয়ে গেছে তোর নাটক। এখন তো সবার সামনে সব সত্য এসে গেছে। এখন আর এসব নাটক করে কোনো ফায়দা হবে না।
তৃষ্ণা তাদের মাঝখানে বলে ওঠে,
এখনও তো সব সত্য সামনে আসেনি, এখনও অনেক কিছু জানা বাকি আছে।
তৃষ্ণার বাবা তৌফিক খান সুধান।
আর কী সত্য জানা বাকি আছে আমাদের? আর কী লুকিয়েছে এই ডাইনি মেয়েটা?
সাইদা বেগমও বলে ওঠেন,
তিন্না যে এত খারাপ কাজ করবে আমি ভাবতেই পারিনি। আমার নির্দোষ ছেলেটাকে এভাবে ফাঁসিয়ে দিল নির্লজ্জ মেয়ে একটা।
তৃণার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে থাকে। সে আবার নিজেকে নির্দেশ দাবি করে বলে,
বিশ্বাস করো আমি এমন কিছু করিনি। আমি তো জানতাম এই বাচ্চাটা ঈশান ভাইয়ের, কিন্তু রিপোর্ট।
তৃণা তার পুরো কথা সম্পূর্ণ করতে পারল না, তার আগেই তৃষ্ণা ঠাস করে থাপ্পড় বসিয়ে দিল তার গালে। রাগী স্বরে বলল,
বিয়াদব মেয়ে, আর কত নাটক করবি তুই? তুই আমার বোন হয়ে যে এত নিচে নামবি আমি ভাবতেও পারিনি।
তৃণা কান্না করতে করতে বলে,
আপু, আমায় বিশ্বাস করো।
বিশ্বাস আর তোকে অসম্ভব। যাই হোক, তোর পর্দা ফাঁস এখনো শেষ হয়নি, এখনো অনেক কিছু সামনে আসা বাকি। তোর বাচ্চার আসল বাবাকে এবার সবার সামনে নিয়ে আসবো আমি।
বলে দরজার দিকে তাকায় সে। কাউকে একটা দেখে বলে ওঠে,
তুমি আর ওখানে দাঁড়িয়ে না থেকে ভেতরে আসো।
আরেফিন আসতে পায়ে হেঁটে বাড়িতে প্রবেশ করে। তৃণা হতবাক হয়ে আরিফিনের দিকে তাকায়। তৃষ্ণা সবার সামনে বলে,
আরফিনই তিশার সন্তানের আসল পিতা, কারণ আরফিনের সাথে ডিএনএ মিলে গেছে।
ঈশান তৃষ্ণার সামনে এসে জিজ্ঞেস করে,
কিন্তু তুই কিভাবে এসব জানতে পারলি যে আরেফিন তৃণার সন্তানের বাবা হতে পারে?
আরফিন নিজে থেকেই আমার সাথে দেখা করে, আর ও আমাকে নিজের মুখে সব খুলে বলে। সে তিনার গর্ভে যে সন্তান বেড়ে উঠেছে তার আসল পিতাও নিজেই। আমি তো প্রথমে বিশ্বাস করিনি, তখন ও ডিএনএ টেস্টের কথা বলল। আমি তখন সিদ্ধান্ত নেই তাই করা যাক। তারপর তোমাদের পাশাপাশি আমিও ডিএনএ টেস্টেরও ব্যবস্থা করি, আর তাতেই ফল হাতে নাতে চলে আসে।
তৃণা তৃষ্ণার কথা শুনে যেন আকাশ থেকে পড়ে, হতবিহ্বল হয়ে বলে,
এসব কি বলছিস তুই আপু? আরেফিন কিভাবে আমার সন্তানের বাবা হতে পারে? আমার সাথে ওর তেমন কোনো সম্পর্কই নেই।
আরেফিন খানিক হেসে বলে,
এখন আর নাটক কেন করছো টিনা? সব সত্যি তো সবার সামনে এসে গেছে, এখন আর এসব নাটকের কোনো মানে হয় না। তুমি নিজের মুখে সবাইকে সবটা বলবে নাকি আমি বলবো বলো তো?
কোন সত্যির কথা বলছো তুমি?
তাহলে তুমি বলবে না তাই তো? ঠিক আছে, আমি বলছি। টিনাকে আমি অনেক আগে থেকেই পছন্দ করতাম। টিনার মনোভাব ঠিক বুঝতাম না। ওকে একবার প্রপোজ করলে ও আমার হ্যাঁ বা না কিছুই বলে না। তারপর আমিও আর কিছু বলিনি। এরপর হঠাৎ একদিন টিনা আমার সামনে এলো। আমার সামনে এসে বলল ও আমাকে ভালোবাসে। আমি ওর কথা শুনে খুব খুশি হয়ে গেলাম। এরপর থেকে আমরা মিশতে শুরু করলাম। আমাদের মধ্যে সম্পর্ক গাঢ় হতে লাগলো এবং আমরাও ইন্টিমেট হই বেশ কয়েকবার, যার ফলে টিনা প্রেগনেন্ট হয়ে যায়। ও আমার কাছে প্রাথমিক অবস্থায় কথাটা লুকায়, কিন্তু একসময় আমি ঠিকই সবটা জানতে পারি। তখন আমি ওকে বলি আমার এই বাচ্চা মেনে নিতে কোনো অসুবিধা নেই এবং প্রয়োজনে আমরা বিয়ে করব। কিন্তু টিনা সেই মুহূর্তে বেঁকে বসে। ও আমাকে জানায় আমাকে বিয়ে করবে না এবং আমার সাথে সব যোগাযোগ বন্ধ করে দেয়। আমি নিজে থেকে ওর সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করেছি, কিন্তু ও আমার সাথে কোনো যোগাযোগই করে না।
তৌফিক খান প্রশ্ন করেন,
যদি তোমরা একে অপরকে ভালোবেসে থাকো এবং তুমি তৃণার দায়িত্ব নিতেও প্রস্তুত থাকো, তাহলে তৃণা তোমায় বিয়ে করতে রাজি হলো না কেন?
এর মধ্যে প্রেরণা বেগম বলে ওঠেন,
কারণটা আমি বলছি। এর কারণ হলো তিনা ঈশানকে ভালোবাসত। ঈশানকে পাওয়ার জন্যই ও পাগল ছিল। কিন্তু ঈশান যখন ওকে পাত্তা না দিয়ে তিশাকে বিয়ে করতে চায়, তখন ওর ইগোতে হার্ট হয়। ও তখন আমার বেচারা ভাতিজিকে ব্যবহার করে। এরপর যখন ও জানতে পারে ও প্রেগনেন্ট হয়ে গেছে, তখনই এই সুযোগটাই ব্যবহার করে। তোমরা সবাই যেদিন বাড়িতে ছিলে না, সেদিনই সুযোগ বুঝে ঈশানের জুসের সাথে মদ মিশিয়ে খাইয়ে সবার সামনেই এটা মিথ্যা নাটক সাজায়। কারণ ঈশান ওর জেদে পরিণত হয়েছিল, আর ওকে পাওয়ার জন্যই তিনা এইভাবেই নিচে নামে।
তৃণা চিৎকার করে বলে ওঠে,
এসব কিছু মিথ্যে। প্রেরণা আন্টি, আপনি মিথ্যে কেন বলছেন? আপনি তো সব জানেন।
হ্যাঁ, আমি আগে থেকেই সব জানতাম। আমারই ভুল ছিল যে আমি সত্যিটা কাউকে বলিনি।
তৌফিক খান রাগী গলায় প্রেরণা বেগমকে জিজ্ঞেস করেন,
যদি জেনেই থাকো তাহলে আমাদের সবার থেকে এতদিন লুকিয়েছ কেন? আর তুমি তো তৃণাকে সাপোর্ট করেছো।
হ্যাঁ, আমিই করেছি, কিন্তু নিজের ইচ্ছায় নয়। ও আমায় ভয় দেখিয়েছিল যে আমি যদি সব সত্যি বলি তাহলে আমার ভাতিজা আরেফিনকে রেপ কেসে ফাঁসিয়ে দেবে। তাই আমি বাধ্য হয়ে এই সব মিথ্যা তাল মেলাই।
উনি সব মিথ্যে বলছেন, তোমরা সবাই আমায় বিশ্বাস করো।
ঈশান ক্রূর হেসে বলে,
বিশ্বাস আর তোকে হাসালি। তুই এতদিন ধরে আমাদের সবাইকে যেভাবে একের পর এক মিথ্যা বলে গিয়েছিস, তাতে তোকে বিশ্বাস করার প্রশ্নই ওঠে না। আজ যখন সব সত্য প্রমাণ হয়ে গেল, তখন আমি আর এই সম্পর্ক বয়ে বেড়াবো না। আমি তোকে তালাক দিতে চাই।
তৃণা চোখ দিয়ে জল পড়তে থাকে। ইতিমধ্যেই তাদের বিয়ে 6 মাস হয়ে গেছে, তাই তালাক হতে আর কোনো অসুবিধা হবে না। তৃণা কিছুই বলছিল না। এর মধ্যে ঈশান আবার বলে,
তৃণা যা করেছে তার জন্য শাস্তি ডিজার্ভ করে।
তৌফিক খান বলেন,
হ্যাঁ, আর ওর শাস্তি হলো ওকে আজই আমি ত্যাগ করলাম। ওর সাথে এই বাড়ির আর কারো কোনো সম্পর্ক থাকবে না। ও আজ থেকে আমাদের সবার কাছে মৃত।
আব্বু।
চুপ, আমরা তোর কেউ না।
তৃণা শুধু কেঁদেই চলেছে। তৃষ্ণা আরিফিনের উদ্দেশ্যে বলে,
তুমি ওকে নিজের সাথে করে নিয়ে যাও, আজ থেকে ও এই বাড়ির কেউ না।
আরিফিন তৃণার হাত ধরে তাকে নিয়ে যেতে চায়। তৃণা হাত ছাড়িয়ে বলে,
তোমরা বিশ্বাস করো আমাকে ফাঁসানো হয়েছে। আজ যা কিছু হয়েছে সব মিথ্যা। আমার সাথে না আরিফিনের সম্পর্ক ছিল আর না কাউকে ফাঁসিয়েছি। আমার মনে হয় আমার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হয়েছে। তোমরা প্লিজ আমাকে নিজেকে প্রমাণ করার একটা সুযোগ দাও।
ঈশান বলে,
অনেক নাটক হয়েছে, আর না, এবার যা নাটক করার বাড়ির বাইরে গিয়ে কর।
আরিফিন তৃণার হাত ধরে টানতে টানতে তাকে নিয়ে যেতে থাকে, আর তৃণা শুধু কাঁদতেই থাকে আর চিৎকার করে বলতে থাকে তাকে ফাঁসানো হচ্ছে।
তৃণা বিষাদ মনে বসে আছে। কাঁদতে কাঁদতে তার চোখের সব জল শুকিয়ে গেছে। নিজের জীবনের হঠাৎ বদলে যাওয়ার সমীকরণের হিসাব মিলাতে সে সম্পূর্ণ ব্যর্থ। তিনার এসব ভাবনার মধ্যেই হঠাৎ রুমের দরজা খুলে আরিফিনের আগমন ঘটে। আরিফিনকে দেখেই তৃণার ক্ষোভ বেড়ে যায়। ক্ষিপ্ত বাঘিনীর মতো সে ছুটে যায় আরিফিনের দিকে। আরিফিনের শার্টের কলার খামচে ধরে বলে ওঠে,
তুমি কেন আমায় এই রুমে বন্দি করে রেখেছ? আমাকে এখান থেকে যেতে দাও বলছি।
এই জন্য বলে লোকের ভালো করতে নেই। আমি তো তোমার ভালোর জন্যই তোমাকে এখানে নিয়ে এসেছি। তোমার পরিবারের লোকজনই তো তোমায় দূরে ঠেলে দিয়েছে।
এমনটা নয়, আমি ওদের বোঝালে ওরা ঠিকই সবটা বুঝবে।
কথা বলতে গিয়ে বারবার তিনার বুকটা কেঁপে ওঠে। আরিফিন তা দেখে ক্রূর হেসে বলে,
এটুকু কথা তো বলতেই তোমার কণ্ঠ এত কাঁপছে, আর সবার সামনে কিভাবে কি বলবে?
তুমি আর তোমার ফুপি মিলে আমাকে ফাঁসিয়েছো, তাই না?
একদম ঠিক ধরেছ তুমি, তবে আফসোস বুঝতে একটু দেরি হয়ে গেল।
কেন করলে তোমরা এমন? সম্পত্তির জন্য?
তবে একটা কারণ অবশ্যই, তবে আমার কাছে আরও একটা বড় উদ্দেশ্য আছে, সেটা হলো তোমার অহংকার চূর্ণ করা। কতবার তোকে আমি নিজে প্রেম নিবেদন করেছি মনে আছে তোর? কিন্তু তুই দেমাগ দেখিয়ে আমাকে ফিরিয়ে দিয়েছিস, যার ফল তো তোকে পেতেই হবে। এখন দেখ তোর সব দেমাগ কিভাবে বের করে দিলাম।
তিনার বুক ছেড়ে কান্না বের হয়, কিন্তু সে নিজেকে সামলায়। এখন কিছুতেই ভেঙে পড়লে চলবে না, তাকে সমস্ত সত্যিটা জানতেই হবে। সত্য জানার উদ্দেশ্যে তৃণা শুধায়,
বলো, কি করেছো তুমি আমার সাথে? আমার গর্ভে তোমার বাচ্চা কিভাবে আসতে পারে?
আরিফিন বিকট হাসি দেয়, অতঃপর নিজের সব কুকর্মের কথা বলতে থাকে।
যেদিন তোমাদের বাড়ির সবাই দাওয়াত খেতে গেছিল সেদিন শুধু তুমি, ফুপু আর ঈশান বাড়িতে ছিল। আমি ফুপুর মাধ্যমে কথাটা জানতে পারি। ব্যাস, আমার মাথায় একটা প্ল্যান চলে আসে। আমি সেদিন তোমাদের বাড়িতে চলে যাই। সেদিন রাতে তোমাদের বাড়িতে গিয়েই আমি শুনতে পাই তুমি ঈশানের রুমে গিয়ে ওকে নিজের মনের কথা জানাচ্ছ যে তুমি ওকে ভালোবাসো। আমার সেই সময় কী রাগ হচ্ছিল সেটা বলে বোঝাতে পারবো না। তারপর ঈশান যখন তোমায় প্রত্যাখ্যান করে আর তুমি কাঁদতে কাঁদতে রুম থেকে বের হয়ে আসো, আমি তখন পৈশাচিক আনন্দ পাই। যাই হোক, এরপর আমি ফ্রিজ থেকে জুস বের করে সেই জুসে অ্যালকোহল মিশিয়ে দেই। তুমি তখন ফ্রিজ খুলে সেই জুসটা খাও। তখন আমি পাশ থেকে সব দেখছিলাম।
ঈশান তখন বাইরে বেরিয়েছিল কোনো কাজে। এই সুযোগটাকে আমি কাজে লাগাই। তোমার নেশার সুযোগ নিয়ে তোমাকে একটা রুমে নিয়ে যাই, আর তারপর।
তৃণা চিৎকার করে ওঠে এবং আরিফিনের বুকে জোরে জোরে আঘাত করতে করতে বলে,
শয়তান, তুই এমন করতে পারলি কিভাবে?
আমি তো কিছু করিনি বেবি, যা হয়েছে আমাদের দুজনের মতেই হয়েছে। নেশায় থাকার কারণে তুমি আমাকে ঈশান ভেবেছিলে, বারবার বলছিলে ঈশান আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে খুব ভালোবাসি। আর আমিও ঠিক এই সুযোগটাকে কাজে লাগাই।
তিনার ভীষণ কান্না পায়। নিজের সাথে হয়ে যাওয়া অন্যায়গুলোর কথা শুনে কাঁদতে কাঁদতে সে মেঝেতে বসে পড়ে। এদিকে আরিফিন বলতে থাকে,
জানো এরপর কি হয়? তোমাকে ভোগ করা শেষে আমি ফুপুর কাছে যাই, ফুপুকে সবটা জানাই। ফুপু প্রথমে তো খুব রাগারাগি করে, তবে পরে সে এই সুযোগটাকে কাজে লাগাতে চায়, কারণ তার অনেক দিনের উদ্দেশ্য তোমার বাবার সব সম্পত্তি একা দখল করা। কিন্তু তোমার বাবা তো সব তোমাদের দু বোনের নামে করতে চায়। তাই তোমাকে তোমার বাবা চোখে খারাপ প্রমাণ করার জন্য আমি আর ফুপু মিলে আরও গভীর পরিকল্পনা করি। ঈশান ফিরে এলে ফুপুটাকে খাবার খেতে দেয়। সেই খাবারে ঘুমের ওষুধ মেশানো ছিল, যা খেয়ে ও রুমে যেতেই ঘুমে আচ্ছন্ন হয়। তারপর আমরা দুজনে মিলে তোমাকে ঈশানের রুমে অর্ধনগ্ন অবস্থায় রেখে আসি। উদ্দেশ্য ছিল সকালে সবাই এসে তোমাদের এই উদ্দেশ্য দেখবে এবং যার ফলে সবার চোখে তুমি খারাপ হয়ে যাবে। কিন্তু আমাদের সব পরিকল্পনা ভেস্তে যায়, কারণ তোমার বাবা আর বোন দেরি করে বাসায় ফেরে। প্রথমে প্রথমে তোমার চাচা চাচি দেখে ফেলে। তারা তোমাদের দুজনকে এভাবে দেখে তোমাদের তারা তোমাদের দুজনকে এভাবে দেখে তোমাকে সবটা লুকাতে বলে, আর তুমিও সবটা লুকিয়ে রাখো। সেই সময় আমাদের মনে হয় আমাদের সব প্ল্যান জলে গেল। তবে এরপর আমরা আবার নতুন সুযোগ পাই। তুমি হঠাৎ করে বমি করতে শুরু করো। এছাড়া প্রেগনেন্সির আরও অনেকগুলো সিমটম তোমার মধ্যে প্রকাশ পেতে থাকে। আর চতুর ফুপু সহজে বিষয়টা ধরতে পারেন এবং তিনি একসময় নিশ্চিত হয়ে যান যে তুমি প্রেগনেন্ট। এই সুযোগকে কাজে লাগিয়ে ফুপু তোমার সাথে ঘনিষ্ঠ হয়। প্রথমে তুমি ফুপুকে পাত্তা না দিলেও বেশ কিছুক্ষণ তার কথা না শুনে পারো না, কারণ তুমি এই অবস্থায় কাউকে পাশে চাইছিলে। ফুপু ফুপু এটাই সুযোগ নিয়ে তোমার মগজ ধোলাই করে, তোমাকে এমন কথা বলে প্ররোচিত করে যে তুমি যেই ফুপুকে একসময় দেখতে পেতে না, একসময় তার নেওটা হয়ে যাও। তুমি তো প্রথমে চাইছিলে বাচ্চাটা নষ্ট করতে, কিন্তু ফুপু তোমাকে বোঝায় এটা ঠিক হবে না, বরং এই বাচ্চাটাকে মাধ্যমে তুমি ঈশানকে পেতে পারো। তবুও তুমি রাজি হচ্ছিলে না। এরপর ঈশান আর তৃষ্ণার বিয়ের দিন ফুফু গভীর চাল চালে, সেদিন কিছু না করলেও তুমি ঈশানকে চিরতরে হারিয়ে ফেলবে, তোমার জীবনও নষ্ট হবে, এসব নানান কিছু বোঝায়। তুমিও তো ঈশানকে ভালোবাসতে, তাই তুমিও ফুপুর কথায় প্ররোচিত হয়ে সেদিন সবার সামনে আমাদের সাজানো মিথ্যে নাটকটা উপস্থাপন করলে, আর তারপর বাকিটা সব তুমি তো জানোই।
তিনা হতবিহ্বল হয়ে চেয়ে আছে আরিফিনের দিকে, যেন সে কথা বলতেও ভুলে গেছে। নিজের সাথে ঘটে যাওয়া সকল অন্যায়ের হিসাব মিলাচ্ছে সে। আরিফিন আর প্রেরণা বেগম মিলে কিভাবে তার সাজানো জীবনটা নষ্ট করেছে, সবার চোখে তাকে খারাপ করেছে, তার সব আপনজনদের থেকে তাকে আলাদা করেছে। এসব ভেবে তিনার মাথা কাজ করা বন্ধ করে দিচ্ছে। ওর নিজের ভাগ্যের প্রতি পরিহাস করতে ইচ্ছে করছে। এর মধ্যে আরিফিন তিনার দিকে একটি ফাইল ছুঁড়ে মেরে বলে,
এটা ঈশান পাঠিয়েছে, ডিভোর্স লেটার, সাইন করে দিও।
বলেই আরিফিন রুম থেকে বেরিয়ে যায়। যাওয়ার আগে রুমের দরজা বন্ধ করতে ভুলে না। ত্রিনা ড্যাব ড্যাব করে ডিভোর্স পেপারের দিকে তাকিয়ে থাকে। তার গলার স্বর ক্ষীণ হয়ে আসছে। নিভু নিভু গলায় ত্রিনা বলে ওঠে,
যা সব কিছু হয়েছে তাতে ঈশান ভাইয়ের কোনো দোষ নেই, কিন্তু আমি না জেনে না বুঝে বারবার তাকে দোষারোপ দিয়েছি। ওই প্রেরণা বেগমের কথাই ভুলে আমি এসব করেছিলাম, কিন্তু আমারই বা দোষ কোথায়? সেদিন সকালে জ্ঞান ফেরার পর তো আমার মনে হয়েছিল ঈশান ভাইয়ের সাথে আমার দোষ আমার নয়, আবার আমারই। আমি চোখ কান একটু খোলা রেখে যদি ঠান্ডা মাথায় সব কিছু ভাবতাম তাহলে সবটা অন্যরকম হতে পারতো, কিন্তু এখন আর কিছু করার নেই। যাই হোক, আমি আমার নিজের ভুলের জন্য হয়তো শাস্তি পাচ্ছি, কিন্তু ঈশান ভাই তার তৃষা আপু তো কোনো দোষ করেনি, ওরা সুখে থাক। আমি ডিভোর্স পেপারে সই করব।
কথাটা বলেই ত্রিনা সই করতে উদ্যত হয়। তার হাত বারংবার কাঁপছিল। যতই সে মস্তিষ্ক দিয়ে বিবেচনা করুক, তার মন যে মানছে না, কারণ সে যে সত্যিই ভালোবাসে ঈশানকে। অনেক কষ্টে নিজের বুকে পাথর চেপে অবশেষে তিনার ডিভোর্স পেপারে সই করে দেয়। সাথে সাথে কান্নায় ভেঙে পড়ে মেয়েটা। ত্রিনা মনে করে ভালোবাসা বুঝতে পারার পর তৃণা মনে করে ভালোবাসা বুঝতে পারার পর থেকেই সে তো তার ঈশান ভাইকেই ভালোবাসত। অপরূপ সুন্দরী হওয়ার কারণে কতই না প্রেম প্রস্তাব পেত, কিন্তু ঈশানের জন্য সবাইকে ফিরিয়ে দিত। সৃষ্টিকর্তার কাছেও প্রতি মুহূর্তে লোকটিকে চাইতো, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ঈশানকে পেয়েও হারাতে হচ্ছে। তৃণা ভাবে, আসলেই কি সে ঈশানকে পেয়েছিল? হয়তো না। তাই এই 6 মাসে ঈশান কখনো তার দিকে ফিরেও তাকায়নি। সবটা ভেবে তিনার মুখ থেকে একটা গানই বের হয়ে আসে।
তারে আমার আমার মনে করে আমার হয়ে রইল না, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।